শহীদের আকাঙ্ক্ষা দিয়ে শহীদ পরিবারের দিয়ে একটি রাজনৈতিক দল হিসেবে এনসিপি এনসিপি গড়ে গড়ে উঠছে আহতদের পরামর্শের ভিত্তিতে চাওয়া উঠছে এবং সেই সাথে প্রতিটি জেলায় যত ভাই বোনেরা রাস্তায় নেমে এসেছিলেন যত শহীদ পরিবারা আমাদের সাথে দেখা করার জন্য আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন সকলের সাথে আমরা দেখা করে এসেছি এবং আমরা বলতে চাই আমরা বাতাসের আধ্যাত্মিক মর্যাদা বুঝি প্রতিটি জেলার বাতাস আমাদের গায়ে লেগেছে প্রতিটি জেলার অভ্যুত্থানের বাতাস গায়ে নিয়ে আজকে আমাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং প্রতিটি জেলার আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এই আকাঙ্ক্ষার ভিত্তিতে এনসিপি গড়ে উঠছে এবং এই আগাংসার ভিত্তিতে আমাদের ইশতেহার আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করা হবে আপনাদেরকে আজকে আমি দুটো বিষয় নিয়ে কথা বলতে চাই আপনারা জানেন এই গণভ্যুত্থান তৈরি হয়েছিল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং সেটার থেকে তৈরি হওয়া ধ্বংসপ্রাপ্তের একটা চাকরি ব্যবস্থার কেন্দ্র করে বাংলাদেশের যতগুলো রয় সংগ্রাম আছে সবকিছু কর্মসংস্থানের ভিত্তিতে হয়েছে এবং শিক্ষা স্বাস্থ্য নিয়ে হয়েছে এই জায়গাগুলোতে যদি আমরা মনোযোগ দিতে না পারি। তাহলে আবার এবং বিপ্লব সংগঠিত হবে। আপনাদের সামনে আজকে একটি যুদ্ধের প্রস্তুতি ডাক নিয়ে আমরা এসেছি শিক্ষা এবং স্বাস্থ্য সেই সাথে আমাদের সংস্কৃতিকে অবহেলা করার কোন সুযোগ নাই আপনারা জানেন বাংলাদেশ আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট দলটি বাংলাদেশের শিক্ষা এবং বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংসপ্রাপ্ত করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যবহৃত করেছে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে আমাদের মুক্ত করতে হবে আমরা এটা জানি শিক্ষার সাথে একমতের সম্পর্ক আমরা আমাদের বাংলাদেশের নতুন উদ্ভাবনী ক্ষমতা বাংলাদেশের সাথে সম্পর্কিত করতে চাই বাংলাদেশের শিক্ষা হবে সার্বজনীন এই শিক্ষা শুধুমাত্র কতিপয় ব্যক্তিকে যাতে উঠা টুলস হিসেবে ব্যবহৃত হবে না এই শিক্ষা হবে প্রত্যেকটা মানুষের ওই পথ শিশু ওই পথ শিশুর বাবা যে পথ শিশু এই অভ্যুত্থানে নিজের প্রাণ দিয়ে দিয়েছে আমরা সকলের জন্য সার্বজনীন শিক্ষা ব্যবস্থা আনবো এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করছি এবং সেই সাথে বাংলাদেশের এই আওয়ামী লীগ বাংলাদেশের সংস্কৃতিকে বাংলাদেশের মাটি ও মানুষের সংস্কৃতিকে ভূলণ্ঠিত করে এখানে রাষ্ট্রীয় রোশনালে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আমরা দেখেছি বিদেশে অনেক সংস্কৃতি আমাদের দেশে আনার চেষ্টা করেছে আমরা দেখেছি বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশে একটি এমন সংস্কৃতি গড়ে তোলা হয়েছে যেখানে আমাদের মাইস বান্দারি গান নাই যেখানে আমাদের আব্দুল করিম গা নাই যেখানে আমাদের রমেশ শিলরা নাই আমরা এমন সংস্কৃতি গড়ে তুলতে চাই যেখানে আমাদের গণবুত্থানের কথা লেখা থাকবে যেখানে আমাদের গণবুত্থানের সংস্কৃতি লেখা থাকবে এবং সেই সাথে আপনাদের সামনে আজকে ঘোষণা দিতে চাই বাংলাদেশের বাংলার এই ইয়াজিদ